কথা কইলে দেশে থাকুন যায় না। পুরুষের তো সুন্নতে খাতনা দিলেন, নারীর কি করবেন? নারী তো বেচারা হিন্দুই রয়ে গেল, নারী তো সুন্নতে খাতনা দেওয়ার উপায় নাই আছে। পুরুষের লেগা জান্নাত, পুরুষের লেগে সত্তরটা হুর আছে, কোন মোল্লায় কয় সাড়ে বারো হাজার বলে। মানলাম নারীর লেগা কি? কয় আপনি যদি জান্নাতি হন তাহলে আপনার সেই পুরানা স্বামী উনি থাকবে। কয় হ্যার লগে তো দুনিয়ায়ও বনে নাই, দেখা পারে না, আবার হ্যাঁ হনে যাইব কেমনে হইল? অনেক ঘুষখোরের বউ, হ্যাঁ কি ঘুষখোরে পাইব জান্নাতে? ঘুষখোর তো জাহান্নামী, কোরআন বলতেছে, আমি বলি এটি আমার কথা। ঘুষখোর জাহান্নামী না, আল্লাহ বলে নাই? সুদখোর জাহান্নামী না? শুধু জাহান্নামী না, জাহান্নামের কি সুদখোররে ঘৃণা করে। সুদখোরের বউ কি সুদখোরে আবার জান্নাতে পাইবো? কেমন কথা কন, হিসাব কইরা কইেন। জান্নাতে সুদখোর যাইবো তাহলে হ্যাঁ কি হইব? পুরুষ জান্নাতে যাইবো, নারী জান্নাতে যাইবো না। হুর থাকবো, গেলমান থাকবো নারীর লেগে। আসলে এরা বুঝেই নাই বিষয়টা কি, একটু বলি, হ্যাঁ খুব মন দিয়া শুনলেন। জান্নাতে ঠিকই যাবে পুরুষ, সে দৈহিক পুরুষ না। এই যে আমার দেহ, এটা কার? নরের, ছেলে। আমরা নর, কোরআনের ভাষায় জাকারা ওয়া উনসা, জাকারা উনসা, নর নারী। আর পুরুষকে বলা হয়েছে রাজ্জা, রসুল। রসুল আরবি শব্দ, রসুলের বাংলাই হচ্ছে কি? মার্দ, পুরুষ, রাজ্জা। এই পুরুষত্ব হচ্ছে অর্জন, কামাই। এই পুরুষত্ব হচ্ছে অর্জন। দেহ নর হয়, দেহ নারী হয়। প্রাণ কি নর না নারী? নফসের লিঙ্গ আছে বাবা? নফসের কি কোনো অঙ্গ আছে? স্ত্রী লিঙ্গ পুরুষ লিঙ্গ আছে? না, দেহের লিঙ্গ আছে। এই দেহটা লিঙ্গ নর এবং নারী, স্ত্রী লিঙ্গ পুরুষ লিঙ্গ। কিন্তু নফসের কোনো লিঙ্গ নাই। নফস সে কি পবিত্র, সে কি নর না নারী? খান্নাস মুখ, খান্নাস যুক্ত যে নফস তাকে বলা হয় নারী, হাকিকি। খান্নাস যুক্ত, শয়তান যুক্ত যে নফস তাকে বলা হয় নারী। আর শয়তান মুক্ত, খান্নাস মুক্ত যে প্রাণ, যে নফস, তাকে বলা হয় পুরুষ। এর জন্য পুরুষ সে জান্নাতি, নারী জাহান্নামী। সেই নারী আপনি এই ছেলে হইলে কি আপনিও, কারণ শয়তান আপনার সাথে আছে। নারী মানেই বন্ধন, পুরুষ মানে মুক্তি। সেই মুক্তি কিসের? খান্নাস মুক্তি। নফস খান্নাস থেকে মুক্তি পাইল, এর জন্য সে পুরুষত্ব অর্জন করেছে। এই পুরুষত্ব একটা নারীও করতে পারে, পুরুষত্ব অর্জন একটা পুরুষও করতে পারে। এর জন্য মা ফাতেমা জাহরা আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছে পুরুষ, কিন্তু দৈহিক গঠনে নারী, কিন্তু অর্জনে সে পুরুষ। মা রাবেয়া বসরি সে পুরুষ, মা মারিয়াম পুরুষ, মা ফাতেমা জাহরা পুরুষ, মা আমেনা পুরুষ। এরা অর্জন, পুরুষত্ব লিঙ্গ না। যেরকম এম এ পাস করছেন না বাবা, এখানে প্রায় মানুষ, আমাদের এখানে জজ সাহেবও আছে, এই এলাকার সবচেয়ে বড় ব্যারিস্টার উকিল সেও আছে, এই এলাকার নেতৃস্থানীয় মানুষ আছে এই মজলিসের ভিতরে। এম এ পাস এটা কি নর না নারী না অর্জন? এম এ পাস কি লিঙ্গ না অর্জন?
এম এ পাসটা হলো অর্জন, এটা মেয়েও করতে পারে, ছেলেও করতে পারে, নরেও করতে পারে, নারীও করতে পারে। পুলিশ অফিস, পুলিশ এটা কি অর্জন? এটা কিন্তু নর না নারীও না, লেখা থাকে গায়ের মধ্যে মহিলা পুলিশ, পুরুষ পুলিশ না, এটা হলো অর্জন। আর্মি এটা হলো অর্জন, পদবি, লকা। পুরুষত্ব হলো অর্জন, আর এই পুরুষ যে অর্জন, পুরুষত্ব যে অর্জন করে তার জন্য হচ্ছে জান্নাতের পুরস্কার। মানে সে নিজেই কামনার মধ্যে বয়ে রয়েছে, যাইয়া হুরের সেবা লইব, হ্যাঁ আবার জান্নাতে যাইবার চায়। ছি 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 ছি, কামনা থাকলে মনের মধ্যে জান্নাতে যেতে পারবে?